আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো আছেন। এখন আমি একটি ব্রিজ বা সেতু মেরামত করার জন্যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছে একটি APPLICATION বা আবেদনপত্র লিখো, এই APPLICATION-টি আমি পাঠ করছি। চলুন শুরু করি। আমরা প্রথমে লিখব তারিখ, মাস, সাল, এরপর লিখব the চেয়ারম্যান। প্রিয় শিক্ষার্থী বন্ধু, পরীক্ষার প্রশ্নপত্রে যার বরাবর এই APPLICATION-টি লিখতে বলা হবে তার নাম লিখতে হবে, এরপর ইউনিয়ন পরিষদের নাম, এরপর উপজেলার নাম, এরপর সাবজেক্ট। সাবজেক্টে আমরা লিখব application to repair a bridge, অর্থাৎ একটি ব্রিজ বা সেতু মেরামতের জন্যে আবেদনপত্র। এরপর APPLICATION-এর মূল বডি শুরু। Dear sir, I on behalf of the villagers of Sonargaon, আমি সোনারগাঁও গ্রামবাসীদের পক্ষে, have the honour to state that, শ্রদ্ধেয় নিবেদন এই যে, আ বিগ ক্যানেল, একটি বড় খাল, রানস চলে গেছে, থ্রু our village, আমাদের গ্রাম দিয়ে বা গ্রামের মধ্য দিয়ে। It is near our school, college and market, এটি আমাদের স্কুল, কলেজ এবং বাজারের কাছে। মেনি পিপল ইনক্লুডিং স্টুডেন্টস, ছাত্রছাত্রী সহ অনেক মানুষকে have to cross ইট, এটিকে অতিক্রম করতে হয় এভরিডে, প্রতিদিন। রিসেন্টলি, সম্প্রতি, the bridge over the canal, অর্থাৎ খালের উপরের সেতুটি, হ্যাজ বিকাম, হয়েছে আ প্রবলেম, একটি সমস্যা বা একটি সমস্যায় দাঁড়িয়েছে, because, কারণ, it has been damaged, এটি এটি ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যাডলি, ব্যাপকভাবে। নাও, এখন, the villagers, গ্রামবাসীরা, আর সাফারিং, ভোগাচ্ছে, মাচ, ব্যাপকভাবে। They cross the canal, তারা খালটিকে অতিক্রম করছে বা অতিক্রম করে, taking the risk of life, জীবনের ঝুঁকি নিয়ে। Only the repair of the bridge, কেবলমাত্র সেতুটির মেরামত, can remove, দূর করতে পারে, দেয়ার সাফারিংস, তাদের দুঃখ কষ্টকে। I therefore request you, অতএব আমি আপনাকে অনুরোধ করছি, টু টেক নেসেসারি স্টেপস, দরকারি পদক্ষেপ গ্রহণ করতে, টু রিপেয়ার the bridge, সেতুটি মেরামতের জন্যে, অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব। ইয়োর্স ফেইথফুলি, আপনার বিশ্বস্ত, এরপর নিজের নাম, এরপর সবশেষে on behalf of the people of Sonargaon, অর্থাৎ সোনারগাঁও গ্রামের লোকজনের পক্ষে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি আপনি বুঝতে পেরেছেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনার প্রতি বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি আপনি মহান রাব্বুল আলমিনের অশেষ রহমতে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।